আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
লাগবে নি? লাগবে নি? মার, মার।
হায় হায় রে, অনলাইন জুয়ায় জিন্দেগিটা শেষ করে দিতে আছে এই যুব সমাজ।
মার, মার, লাগ।
এই দানটা হইলে 80,000 হইতো, অই যাইতো রে। যা, খাবাইছি তো খাবাইছি, ইয়ানো আরো 20-30 হাজার আছে, এগুলো যা খাবাই দিছে, রাশি কমে যায় আজকে। শালা, যা, এগুলো খাবাই দিয়ে মাঝে, যা, সব খাবাই দিয়ে। রাশি পুরাই খারাপ রে।
এনি যুব সমাজের অবস্থা।
কি হইছে কাকা?
আবার কসো কাকা বেটা, খাড়া খাড়া মোবাইলের ভিতরে জুয়া খেলে, কথা কস আবার। তো কারণে বেটা যুব সমাজ নষ্ট হয়ে যাইতে আছে।
আপনারা কিচ্ছু নেই, দিয়ে দিন।
শালার 20,000 টাকার মতন কিছু একটা স্পিন বাজলো না। শালার আজকে রাশিটা কি রে? যা, লাস্ট আর 2000 আছে, 2000 খেলিয়াম। বাস, একটা স্পিন, একটা স্পিন বাস। ও, 10-এ 10 হইল না রে। যা, সব টাকা শেষ। একটা ফোন দি। মামা, মামা, ইয়ো, আমি তো একটা বিপদে পড়ে গেছি, বুঝছেন নি মামা? টাকা লাগে আমার 10,000। হ মামা, একটা জরুরি। যে আমি রায়পুর আছি, যে রায়পুরে যে সরকারি হাসপাতাল আছে না, এর সামনে আছি। 10,000 টাকা একটু মামার জরুরি একটু পাঠান তো মামা। আচ্ছা মামা।
তুইও অনলাইন জুয়ার ভিতরে আসক্ত কেন? হায় হায় রে।
না ভাই।
কি?
ওই যে গেমস আছে না?
হ্যাঁ, বুঝছি তো, হেটা তো অনলাইন জুয়া, গেমস আর কি, হেটা তো অনলাইন জুয়া।
মামা, এটা
একটু আগে শুনছি তো, তুই টিয়ার কথা কইছ, তোর টিয়া হারাইছত না, এখন আবার কাতন ফোন করি টিয়া চাস।
ভাই।
এগিন কি আমি বুঝি না কেন?
ভাই, কথাটা কই না কার কাছে ভাই, আমি এই যে দীর্ঘদিন একটা লোক খেলি ভাই, আমার একটা লাইফটা শেষ করে দিছি ভাই।
তাই যে তোবা করে এটা আর খেলতি না?
ভাই, তোবা না ভাই, আমার এই ধর্মা মনটাই হারাইবো ভাই, এগুলি খেলিছে চালানটা উঠে, আর জীবনে খেলতে না।
এটা কি তোর শেষ খেলা নি?
হ্যাঁ ভাই, আর খেলতে না জীবনে।
হ্যাঁ, হ্যাঁ, শুনছেন নি আপনারা? এটা বলে তার শেষ খেলা। আল্লাহ তোরা হেদায়েত দান করুক।
দোয়া করি।
ও কথা হইছে, রাত 10টার হরে যখন বাজারতন বাইর দিকে হত দি, রাস্তার আশেপাশে দেই যে, হেতারা বইবে কি কয়, মার, মার, মার। আর এই শালার এই দান্ডা হাইলে সেঙ্গার হয়ে যেত কিন্তু। তো চিন্তা করলাম যে আঁই একটু খাড়াই একজন হুক্কি দিছিলাম, কইতে কি মারে? অন দেই যে হেতে টিয়া লাগায়। মানে অনলাইন জুয়া যে এমনভাবে পুরা যুব সমাজ এবং যে বাচ্চা কাচ্চা আছে, যেগুলো ইন্টারমিডিয়েট 9-10-এর লাইন, হেগুলোও খেলে। হে লগে কিছু বুড়া মুরব্বী দামড়া আছে না, হেগুলো এগুলোর লগে যোগ দিছে। মানে অনলাইন জুয়ায় যুব সমাজটারে খুব নষ্ট করে দিতে আছে এ বর্তমানে। আমি কি কথা হাসা কইছি নি?
ঠিকই কইছ বন্ধু, একটা মূল্যবান একটা কথা তুলি ধরছ। তোরে অনেক ধন্যবাদ বন্ধু, অনেক ধন্যবাদ।
আর কথা হইলো, ধন্যবাদ আরে না, ধন্যবাদ দিবেন কারে? যখন আপনার ছেলে সন্তানকে ওখান থেকে ফিরে আনতে পারবেন, তখনই মেইন ধন্যবাদটা কাজে লাগবে। আর আরেকখান কথা কই, ভিডিও খান ব্যাকে শেয়ার করে দিয়েন। আপনার এলাকা যদি এরকম না থাহে, হেতাগর দেহার সমর্থন দিয়েন, উদ্বুদ্ধ করবেন যে ভিডিওটার মাধ্যমে যাতে কথাটা তুলে ধরছি, কথাটা ঠিক কইছি কিনা। ব্যাকে ভালা থাকেন, আঙ্গলাই ব্যাকে দোয়া করিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।